দুর্দান্ত ইন্টারেস্টিং ভিডিওর মধ্যে আমি তিনটে মাল্টিব্যাগার স্টককে নিয়ে কথা বলবো। তিনটে মাল্টিব্যাগার স্টক যেগুলো আছে দারুণ সুন্দর রয়েছে এবং আমরা যে দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু ডাউন রয়েছে। যে কোম্পানিটার কথা আমি বলতে যাবো সেই কোম্পানির তিনটেকে নিয়ে বলার আগে আমি সময় সবাই স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টর গ্রুপ পক্ষ থেকে। তোমরা যারা নতুন রয়েছে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো। বেল আইকনটা প্রেস না করলে কিন্তু সমস্ত ইনফরমেশন তোমার কাছে যাবে না। প্রতিদিন কিছু না কিছু ইনফরমেশন নিয়ে আসছি, প্রতিদিন পোর্টফোলিও অ্যানালিসিস কিছু নিয়ে আসছি, না হলে ব্রেকিং নিউজগুলো নিয়ে আসছি। আজকে যে তিনটে মাল্টিব্যাগার কথা বলবো, তোমরা রিকোয়েস্ট করেছিলে, তোমাদের রিকোয়েস্টটাকে প্রাধান্য দিয়ে আমি এই মাল্টিব্যাগার স্টকগুলো নিয়ে কথা বলতে চলেছি। তো এই তিনটে মাল্টিব্যাগার স্টক কি এবং তার কি ফিউচার রয়েছে, কি তার বিজনেস, অজস্র লাইক কমেন্ট শেয়ার আমাকে প্রচুরভাবে মুগ্ধ করে, তাদের উৎসাহে কিন্তু আমার প্রতিদিনকার কাজ চলা। যে কোম্পানিটার কথা প্রথম আমি বলতে যাচ্ছি সেটা হচ্ছে নাইনটিন নাইনটি ফোর ইনকর্পোরেট হয়েছে কোম্পানিটা। সফটওয়্যার ডেভেলপমেন্টে মাল্টিব্যাগার বলছি এই কারণে এর দু হাজার পাঁচশো পার্সেন্টের উপর কিন্তু রিটার্ন দিয়ে দিয়েছে এবং এক বছর রিটার্ন কিন্তু এগারোশো পার্সেন্ট দিয়েছে, অথচ বিগত এক বছরে দেখছি প্রায় সাঁইত্রিশ পার্সেন্ট নেগেটিভ রয়েছে। কোম্পানিটা কিন্তু সফটওয়্যার ডেভেলপমেন্টের উপর কাজ করে, ইনোভেশনের উপর কাজকর্ম রয়েছে, যেরকম ক্লাউড কম্পিউটিংয়ের উপর কাজকর্ম রয়েছে, মোবাইল টেকনোলজির উপর কাজ রয়েছে, সোশ্যাল মিডিয়ার উপর কাজ রয়েছে। এদের যে যে ডিভিশনগুলো রয়েছে, যেরকম একটা হচ্ছে প্রোডাক্ট ইনোভেশনের উপর কাজকর্ম করা, ডিজিটাল ইনোভেশনের উপর কাজ করা, যেরকম ডিজিটাল ইনোভেশন ই কমার্সের উপর কাজকর্ম করা, তারপর হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর কাজ করা, টেকনোলজি ইনোভেশন যাকে বলছি ক্লাউড, মাইক্রোসফট লেভেলে কাজকর্ম করা, ওপেন সোর্সের উপর কাজকর্ম করে, বিগ ডাটা একটা যে সার্ভার রয়েছে তার উপরে কাজ করা। তো এই সমস্ত কিছুর উপরে কিন্তু এর কাজ করে। কোম্পানিটার যদি আমি দেখে নিই এই মুহূর্তে গ্লোবাল প্রেজেন্স, তাহলে দেখছি ইউএসএতে রয়েছে, কানাডাতে রয়েছে, আয়ারল্যান্ডে রয়েছে, বহু বিদেশে ম্যাক্সিমাম এদের কাজকর্ম কিন্তু বাইরে। মার্কেট ক্যাপিটালাইজেশন একদম ছোট্ট রয়েছে, প্রচণ্ড রিস্কি, যেটা বারবারই বলছি, একশো তিরানব্বই কোটি। এবং এর ভালো খারাপ দুটো রয়েছে। আমাকে রিকোয়েস্ট করেছিল এক বন্ধু, তার এতেই কথাটা বলছি। কোম্পানির নাম সিজি ভ্যাক সফটওয়্যার অ্যান্ড এক্সপোর্ট, এই কোম্পানিটার নাম রয়েছে, কিন্তু কিছু এর নেগেটিভ ব্যাপার রয়েছে। দুটো জিনিস তোমাকে জানতে হবে, পজিটিভ সাইড এবং নেগেটিভ সাইড, না হলে কিন্তু কোনো রকম ডিসিশন আসতে পারবে না। আমার কাজ হচ্ছে টোটাল ভিডিও এডুকেশনাল পারপাস, তোমরা নেবার আগে নিজেরা অ্যানালাইসিস করে নেবে। একশো তিরানব্বই কোটি মার্কেট ক্যাপিটালাইজেশন যে কোম্পানি, সে কোম্পানি ফ্ল্যাকচুয়েশন থাকবেই, সে কোম্পানিতে ওঠা পড়া থাকবেই। এক বছরে পড়ে গেছে প্রায় চল্লিশ পার্সেন্টের মতো, অথচ কোম্পানি পাঁচ বছরে এগারোশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। সুতরাং এগারোশো পার্সেন্ট পেতে গেলে তোমাকে পঞ্চাশ পার্সেন্ট কিংবা একশো ষাট সত্তর পার্সেন্টেরও তোমাকে কিন্তু নিতে হবে রিস্ক। কোম্পানিটার কারেন্ট মার্কেট প্রাইস তিনশো বিরাশি রয়েছে, পি রয়েছে টোয়েন্টি পয়েন্ট সেভেন এবং এত পড়েছে বলে পি ইন্ডাস্ট্রিজ পির তুলনায় অনেকটা কমে গেছে, মানে thirty five point three one হচ্ছে ইন্ডাস্ট্রিজ পি রয়েছে। Return on capital employed twenty point nine যথেষ্ট ভালো, ফিফটিন পয়েন্ট নাইন হচ্ছে রিটার্ন অন ইকুইটি। প্রোমোটারের সংখ্যা ফিফটি পার্সেন্ট উপর fifty three point nine percent রয়েছে, ঋণ একদম নেই পয়েন্ট জিরো সিক্স। তো এই হলো কোম্পানির পজিটিভ সাইড। এবারে আসছে দুটো সাইড। এক নম্বর হচ্ছে নেগেটিভ ব্যাপার, সেটা কি কেন হচ্ছে, রেজাল্ট খারাপ এসছে। আমরা রিসেন্ট যে রেজাল্ট হলো কোয়ার্টার অনুযায়ী, সেই রেজাল্টটা কিন্তু খারাপ এসছে। আমি যেটা দেখলাম সেলস গ্রোথ কমে গেছে আমাদের, নেট প্রফিট কমে গেছে quarter on quarter basis, year on year বেসিসও sales বেড়েছে কিন্তু নেট প্রফিট কমে গেছে। মানে আমি যদি দেখি ইয়ার অন প্রফিটটা কিন্তু কমে গেছে। এবারে এই যে নেগেটিভ ব্যাপারগুলো রয়েছে, এছাড়া আরেকটা নেগেটিভ ব্যাপার কিন্তু রয়েছে, সেটা এখনের কথা বলছি না। দু হাজার নয় সালে একটা স্ক্যাম হয়েছিল। স্ক্যাম বলতে এরা মালিক মানে সেবিকে না জানিয়ে বেশ কিছু পরিমাণ যে স্টক শেয়ার কিনে ফেলেছিল। নিয়ম অনুযায়ী তোমার কোম্পানির মানে তুমি যেহেতু কোম্পানির মালিক সেহেতু তুমি কিন্তু এই কোম্পানির স্টেক কিনতে পারো না, সেটাকে লুকিয়েছিল। ফলে সেবি থেকে একটা আট লক্ষ টাকার একটা পেনাল্টি ইম্পোজ করেছিল। যাই হোক, সেটা আলাদা প্রশ্ন, সেটার সঙ্গে কোম্পানির বিজনেস মডেল কোনো সঙ্গে মেলালে চলবে না। বিজনেস মডেলে বলতে গেলে রেজাল্টটা খুব একটা ভালো আসেনি এই কারণের জন্য। মানে আমি যদি কোয়ার্টার অন কোয়ার্টারেও বেসিসে প্রফিট কিন্তু গ্রোথ তেমন বেশি ভালো একদমই নেই। স্টক প্রাইস যে তুলনায় কম্প্যারিজন যদি করি সেলসের সঙ্গে, সেখানেও দেখবো একটু সামঞ্জস্য ছাড়া, তাছাড়া কোনো ইনস্টিটিউশনাল ইনভেস্টর এখানে ইনভেস্টেড নেই, ফলে খুব রিস্কি।
নিয়ে বলছি, স্টকটা কিন্তু ম্যাক্সিমাম রিটার্ন দিয়েছে প্রায় দু হাজার ছশো আটান্ন পার্সেন্ট। ইন্টারেস্টিং যে স্টকটা, সেই স্টকটা কিন্তু আমাদেরকে পাঁচ বছর রিটার্ন দিয়ে দিয়েছে প্রায় এক হাজার পার্সেন্টের বেশি, এগারোশো নব্বই পার্সেন্ট মতো কোম্পানিটা কিন্তু। অথচ আমরা যদি দেখি এক বছরের রিটার্ন তেমন কিছুই দেয়নি এবং কোম্পানিটা এক বছরের নেগেটিভ হয়ে গেছে থার্টি ফোর পার্সেন্ট। কোম্পানির নাম হচ্ছে C G Vac software and export limited. সাংঘাতিক রিস্কি কোম্পানি, অথচ একদিনের মধ্যে কিন্তু ফোর পার্সেন্ট জাম্প করেছে, আবার কনস্ট্যান্ট ডাউন হয়ে যাচ্ছে। মানে প্রচণ্ড রিস্কি কোম্পানি। এবং এইসব কোম্পানিগুলো কিন্তু অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিল বলে দু একজন, সেই কারণের জন্য কিন্তু এই কোম্পানিটা নিয়ে বললাম। বেসিক্যালি এই ধরনের কোম্পানিতে রীতিমতো ইনভেস্ট করার আগে অনেক পড়াশুনো করে জেনে তবেই কিন্তু এই কোম্পানিতে ইনভেস্ট করা উচিত বলে আমি মনে করছি। আমি যদি ফান্ডামেন্টালটা দেখি তাহলে বুঝতে পারবে। হুম এই কোম্পানি নাইনটিন নাইনটি ফোরে ইনকর্পোরেট হওয়া কোম্পানিটা কিন্তু, যেটা আমি বললাম আগে, মাত্র দুশো চার কোটি, মানে একেবারে ন্যানো ক্যাপ কোম্পানি। এসব কোম্পানি কিন্তু যেরকম রয়েছে সেরকম উঠে যাওয়া সম্ভব, মানে ছোটো অনেকখানি রিস্ক দেওয়ার সম্ভাবনা বেশি, উঠে যাবে না কিন্তু তাই বলে তোমার রিস্কটা খুব বেশি থাকছে। কারেন্ট মার্কেট প্রাইস চারশো পাঁচ রয়েছে, পি রয়েছে বাইশ, ইন্ডাস্ট্রি স্পিড তুলনায় কিন্তু অনেকটাই কম রয়েছে। যেটা আমাদের জানার কথা সেটা এই মুহূর্তে হচ্ছে, সেটা হচ্ছে প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টে আমাদের চলে আসবো। কোয়ার্টার অন যেটা দরকার সেটা এই মুহূর্তে সেটা হচ্ছে আমাদের এক নাম্বার আমরা দেখবো, সেটা হচ্ছে কোয়ার্টার রেজাল্টে। কোয়ার্টার রেজাল্ট কিন্তু তেমন খুব একটা ভালো করেনি, ফ্ল্যাট মুভমেন্ট রয়েছে, মাত্র operating profit two point one two থেকে টু পয়েন্ট ফোর সেভেন হয়েছে। নেট প্রফিট যদি দেখে নিই, নেট প্রফিট কিন্তু ওয়ান পয়েন্ট এইট ওয়ান যেটা ছিল সেটা থেকে কিন্তু ওয়ান পয়েন্ট সেভেন নাইন হয়েছে। মানে এদিক থেকে দেখতে গেলে কিন্তু খুব একটা তেমন পজিটিভ ব্যাপার নেই। আশা করা যায় ভবিষ্যতে কিন্তু কোম্পানিটা ভালো করতে পারে, কিন্তু রিস্ক যে জায়গাটা রয়ে গেছে সেটাই কিন্তু অগ্রাহ্য করা নয়। যেমন আমি এই মুহূর্তে বলতে পারি, মোটামুটি আমি যদি প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টে যাই, সেখান থেকে আমরা সেলস গ্রোথ দেখব। আগে যেটা ছিয়াত্তর কোটি ছিল সেটা কিছু বেড়ে আটাত্তর কোটি হয়েছে, ঠিক কথা, কিন্তু এর সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু যেটা হচ্ছে কোয়ার্টার অন কোয়ার্টারে যদি দেখে নিই, কোয়ার্টার অন কোয়ার্টারে দেখবো যদি, সেখানেও কিন্তু যেটা ছিল সামান্য পরিমাণে কমেছে, eight point eighteen point nine four sales যেটা ছিল এইটিন পয়েন্ট সিক্স নাইন হয়েছে।
এবারে যেটা দেখে নেওয়া সেটা হচ্ছে এর ক্ষেত্রে নেট প্রফিট। নেট প্রফিটে দেখতে বুঝতেই পারছো ওয়ান পয়েন্ট এইট ওয়ান থেকে ওয়ান পয়েন্ট সেভেন নাইন হয়েছে। যদি আমি চলে আসি এর মধ্যে next one cash flow, cash flow positive রয়েছে, আর ইনভেস্টরের পরিমাণ দেখতে পাবে fifty three point eight seven percent রয়েছে এবং ইনভেস্টার মোটামুটি ধরে রেখে দিয়েছে। এর মধ্যে কিন্তু আরেকটা রিস্ক, সেটা হচ্ছে কোনো ইনস্টিটিউশনাল ইনভেস্টার নেই। বলে এক নাম্বার পয়েন্ট নেগেটিভিটির মধ্যে পাওয়া গেল কি, এক নাম্বার হচ্ছে মার্কেট ক্যাপ খুব কম, সেকেন্ড ওয়ান ইনস্টিটিউশনাল ইনভেস্টার নেই, থার্ড ওয়ান কিন্তু যেটাকে কোনো নেগেটিভ বলা যাবে না, সেটা হচ্ছে এই কোয়ার্টারে কিছুটা প্রফিট ডাউন। এবারে পজিটিভ দিকগুলো কি, ছোট কোম্পানি, সুতরাং তোমার অনেকটা এক্সপেক্ট করতে পারো। দুশো চার কোটি থেকে যখন সে দু হাজার চার কিংবা বিশ হাজার কুড়ি হয়ে যাবে তখন সঙ্গে তোমার রিটার্নটাকে কিন্তু একশো গুণ করে দেবে, সেই ক্ষমতাটা কিন্তু রাখে। এবার সেকেন্ড ওয়ান যেটা সেটা হচ্ছে যে ইন আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা দেখা সেটা হচ্ছে ডেপ্ট টু ইকুইটি রেশিও খুব কম, অর্থাৎ বার্ডেন খুব কম রয়েছে, যেরকম সমস্ত IT company কিন্তু ডেপ্ট টু ইকুইটি খুব কমই থাকে। এবার তৃতীয়ত ভ্যালুয়েশন। ভ্যালুয়েশন মানে এই মুহূর্তে কেনা যায় কি যায় না, এই মুহূর্তে কেনা যায়, কেন কেনা যায়, কারণ ভ্যালুয়েশন দিক থেকে দেখতে গেলেও কোম্পানিটা কিন্তু খুব সুন্দর জায়গায় রয়েছে। তুমি যদি একটু পি কম্প্যারিজন করো, মানে অন্য অন্য কোম্পানিগুলোর সঙ্গে পির সঙ্গে কম্পেয়ার করে দেখো, দেখবে কিন্তু এই কোম্পানিটার সিজি ভ্যাক সফটওয়্যার কিন্তু এখনও পর্যন্ত কিন্তু পি তুলনামূলক কম, যেখানে ইন্ডাস্ট্রি থার্টি ফাইভ রয়েছে, এক টোয়েন্টি টু রয়েছে। সেখানে তুমি যদি অন্য অন্য কোম্পানিগুলো দেখো সেখানে কিন্তু দেখবে যে কেপিআইটি যেরকম দেখছো ডবল, টাটা এলেক্সি দেখো ফিফটি ফোর, থার্টি ফাইভ হচ্ছে industry standard, Tata technology sixty two, Coforge fifty one, Affle India sixty nine, তার তুলনায় সিজি ভ্যাক কিন্তু অনেক কম। আবার ওইদিকে বললাম দুটো সাইডই রয়েছে, একটা সে মুদ্রারই দুটো সে পিঠ রয়ে গেছে, ফলে তোমাকে দেখে নিতে হবে দুটো সাইড কোনটার ক্ষেত্রে কি সুবিধা কোনটার ক্ষেত্রে কি অসুবিধা। এই মুহূর্তে কোম্পানিটা অ্যাট এ গ্লান্স দেখে যেটা বোঝা গেল সেটা কিন্তু পজিটিভ, তো এক্সপেক্ট করা যেতে পারে ভবিষ্যতে ভালো করতে পারে, কিন্তু যখনই ইনভেস্ট করো খুব সাবধানে ইনভেস্ট করবে, কারণ এইসব কোম্পানি তোমাকে রাতারাতি না হলেও কয়েক বছরের মধ্যে, পাঁচ বছরের মধ্যে তোমার অ্যামাউন্ট ইনভেস্টেড অ্যামাউন্টটা বহুগুণ করে দিতে পারে। আবার উল্টো পিঠেও কিন্তু তোমাকে এমন টাকা ইনভেস্ট করবে এইসব কোম্পানিতে যাতে তোমার কিন্তু টাকাটা অর্ধেক হয়ে গেল, কষ্টটা না হয়। বোঝা গেল? এবার আসবো পরে। এর সঙ্গে পুরনো একটা খবরের দিকে যেতে হবে, সেটা কিন্তু এখনকার খবর নয়। সেবি একটা ইম্পোজ করেছে আট লক্ষ টাকা ফাইন সিজি ভ্যাক সফটওয়্যারকে, সেই নিয়ে রিলেটেড ব্যাপার বলা হয়েছে, সেগুলো আমি আগে যেটা আমি বলে দিয়েছিলাম সেই কথাটাই বলছি। এমডি জি সুরেশ এবং তার মালিক, তারা কিন্তু শেয়ার হোল্ডিং ব্যাপারটা ডিসক্লোজ করেনি, মানে মালিক কিছু স্টক কিনেছিল, সেগুলো তো উচিত নয়, এটা বেআইনি, সেই হিসেব করে। এনিহাও আমি পরে ঠিক আসছি।
বলছি অ্যাভালন, অ্যাভালন টেকনোলজি, অ্যাভালন টেকনোলজির সফটওয়্যার কোম্পানি, কোম্পানিটা কিন্তু আমরা দেখেছি যেটা, সেটা হচ্ছে রিসেন্টলি এনলিস্টেড এপ্রিল দু হাজার তেইশ থেকে মাত্র টোয়েন্টি ফোর পার্সেন্ট রিটার্ন এখন পর্যন্ত দিয়েছে এবং এক বছরে নেগেটিভ এক বছরে মাত্র সিক্সটিন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কোম্পানিটা উনিশশো নিরানব্বই সালে কোম্পানিটা ইনকর্পোরেট হয়েছে এবং আমি দেখি কোম্পানিটা কি কাজ করে, সেটা কিন্তু এরা বেসিক্যালি ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিং সার্ভিসের উপর কাজ করে, মানে ইএমএস কোম্পানি বলা যেতে পারে। মার্কেট ক্যাপ তিন হাজার কোটির কাছে তিন হাজার দুশো কোটি রয়েছে। মার্কেট ক্যাপিটালাইজেশন পি খুব হাই রয়েছে ওয়ান টোয়েন্টি ফাইভ এবং সেলস গ্রোথ কিন্তু নেগেটিভ মাইনাস ফিফটিন, অর্থাৎ পজিটিভ নেগেটিভ কিন্তু সব মেলানো মেশানো। কোম্পানির রেজাল্ট যদি দেখো এবছরে রেজাল্ট কিন্তু সেলস দুশো ষোলো কোটি যেটা ছিল সেটা কিন্তু একশো নিরানব্বই কোটি হয়েছে জুনে। যদি দেখি প্রফিট বিফোর ট্যাক্স সেটা দেখবো নাইন পয়েন্ট নাইন ফাইভ যেটা ছিল সেটা কমে নেগেটিভ হয়ে গেছে minus two point zero two এবং নেট প্রফিট যদি দেখি যেটা আগে সাত কোটি ছিল সেভেন পয়েন্ট জিরো সিক্স, সেটা কিন্তু নেগেটিভ হয়ে minus two point three one crores হয়েছে। কোম্পানিটা ভালো কোম্পানি, কিন্তু এই ধরনের একটা প্রবলেম দেখা গেছে।
যে কোম্পানিটার কাছে চলে এলাম সে কোম্পানিটা প্রচণ্ড রিস্কি কোম্পানি এবং জাস্ট বেশি দিন হয়নি এসছে। কোম্পানি মোটামুটি এসছে দু হাজার তেইশের এপ্রিল মাসে এনলিস্টেড হয়েছে, তার মধ্যে থেকে সতেরো পার্সেন্ট মাত্র রিটার্ন দিয়েছে এখন পর্যন্ত। অর্থাৎ যদি আমি এক বছরে দেখে নিই কোম্পানি রিটার্নের পরিমাণ শুধু নেগেটিভ আর নেগেটিভ ভরা, মাইনাস টোয়েন্টি পার্সেন্ট নেগেটিভ রয়েছে। কোম্পানিটা আজকের দিনে দেখো ফাইভ পার্সেন্ট ডাউন হয়ে গেছে, মানে হঠাৎ করে পড়েছে এবং হঠাৎ করে পড়ার পেছনে যে কারণ সেটাও কিন্তু রেজাল্ট, রেজাল্টটাও কিন্তু খুব খারাপ রেজাল্ট এসেছে সেই কারণের জন্য। আমি যদি দেখে নিই কোম্পানিটা কী নাম, কোম্পানির নাম হচ্ছে অ্যাভালন টেকনোলজি। কোম্পানি কিন্তু বিজনেস প্রমিসিং, বিজনেস গ্রোথ খুব ভালো। আমরা যাবো বিজনেসের দিকে আগে, তারপরে আসবো রেজাল্টের দিকে। ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিং সার্ভিস যত ইমপ্রুভমেন্ট হবে, যত চিপ ডিজাইনিং হোক, সেমিকন্ডাক্টর লেভেলে কাজ হোক, প্রিন্টেড সার্কিট বোর্ড রিলেটেড কাজ হোক, মোবাইল টেকনোলজির ইমপ্রুভমেন্ট হোক, সব কিছুতে কিন্তু অ্যাভালন টেকনোলজি একটা জায়গা রয়েছে। এবং এদের কাজগুলোর মধ্যে যদি দেখে নাও, প্রিন্টার সার্কিট বোর্ড যেটা পিসিবি বলা হয়, ওইএম রয়েছে, ইউএস, চায়না, নেদারল্যান্ডেও কাজ করে, জাপানেও কাজ করে। পিসিবি স্পেশালিস্ট এরা মেটাল শিট তৈরি করে, cable assemble, transformer, chokes, inductor, injection module, plastic এগুলো তৈরি করা, মাল্টিভেরিয়াস জব এরা করে করে চলেছে বিভিন্নভাবে। ইএমএস ব্যাপারটা এদের প্রাধান্য দেয় ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিং সার্ভিসেসের ওপরে, এর ওপরে কাজকর্ম করে। কোম্পানিটা রিসেন্ট আসা কোম্পানি, কিন্তু সেই জন্যই বললাম ভালো রিস্ক রয়েছে, বড় বড় ক্লায়েন্টও রয়েছে এদের সঙ্গে। আমি যদি দেখে নিই ফান্ডামেন্টাল সিচুয়েশনে, কোম্পানি তিন হাজার কোটি মার্কেট ক্যাপ রয়েছে, পি দেখো একশো ছেষট্টি, one sixty six, over valued, huge over valued, মানে ইন্ডাস্ট্রিজ পি দেখো সিক্সটি ফাইভ, তার তুলনায় অনেক বেশি। আমি যদি দেখি এই মুহূর্তে রিটার্ন অন ক্যাপিটাল রিটার্ন এগুলো খুব কম, রিসেন্ট কোম্পানি এগুলোতে দেখার কোনো মানে হয় না, রিসেন্ট কোম্পানির দেখে লাভ হয় না, কারণ ডেপ্ট টু ইকুইটি খুব কম রয়েছে, এটা একটা পজিটিভ ব্যাপার রয়েছে। সেলস গ্রোথ কিন্তু নেগেটিভ পনেরো পার্সেন্ট, মানে এই সব কোম্পানি খুব রিস্কি এবং নেবার আগে কিন্তু বহুবার ভেবে চিনতে তবে নিতে হবে আমাদেরকে। আমি যে কথাটা বলছিলাম, রিসেন্ট দেখো আগের বারের তুলনায় এবারে কিন্তু এদের সেলস গ্রোথ অনেকটা কমে গেছে এবং এক যেটা বক্তব্য সেটা হচ্ছে সেলস গ্রোথ দুশো ষোলো কোটি যেটা ছিল সেটা লাস্ট কোয়ার্টারে সেটা কিন্তু একশো নিরানব্বই কোটি হয়ে গেছে। এবং যেটাকে প্রফিট আপ মানে বিফোর ট্যাক্স যদি বলি, পিবিটি যেটাকে বলা হয়, পিবিটিও কিন্তু এদের খুব কম ছিল, পজিটিভ নয় কোটি, মানে এবারে মানে জঘন্য রেজাল্ট হয়েছে, যে কারণের জন্য নেগেটিভ মাইনাস টু হয়ে গেছে। তুমি লক্ষ্য করে দেখবে এদের যে সেলস গ্রোথ, সেলস দেখো খুব বেশি কিন্তু চেঞ্জ হয়নি, কিন্তু যেটা চেঞ্জেস হয়েছে প্রায় ষোলো কোটি সতেরো কোটি মতো চেঞ্জ হয়ে গেছে। এবং ছোট ছোট কোম্পানিগুলোর ক্ষেত্রে, এইসব কোম্পানি যেগুলোতে মার্কেট ক্যাপ সামান্য রয়েছে, সেক্ষেত্রে এই ধরনেরগুলো প্রফিট ক্যাপাবিলিটি এগুলো রিস্কি, প্রচণ্ড রিস্কি, যে কথাটা বলা নেগেটিভ রেজাল্ট হয়েছে। যদি কেউ ইনভেস্ট হতে চাও তাহলে কিন্তু নিজের রিস্কে হবে, এই কথাটা বলে রাখলা রাখা উচিত। আমি যদি দেখে নিই এর পজিটিভ সাইডগুলো, তাহলে একটুখানি দেখে নেওয়া দরকার। এদের ঋণের পরিমাণ খুব কম নিয়েছে, পিই ওভার ভ্যালু ঠিকই, কিন্তু এইগুলো যেহেতু ডিমান্ড বেশি সেগুলোতে কিন্তু এক্সপেকটেশন থাকতেই পারে। প্রোমোটারের সংখ্যা ভালো রয়েছে, ফিফটি পার্সেন্ট অ্যাবভ রয়েছে প্রোমোটার। এর সঙ্গে সঙ্গে এফআইআই ডিআইআই প্রত্যেকেই রয়েছে, এফআইআই কিছুটা কিনেছে, ডিআইআইও কিনেছে কিছুটা, এদিকে রিটেলাররা কিছুটা বিক্রি করেছে। পজিটিভ সাইড হচ্ছে ইনস্টিটিউশন ইনভেস্টারদের থাকা, প্রোমোটার পজিটিভ থাকা। এছাড়া যেটা বক্তব্য সেটা হচ্ছে পজিটিভ সাইডের ঋণের পরিমাণ খুব কম, এগুলো পজিটিভ। তো নেগেটিভ সাইড, পজিটিভ নেগেটিভ দুটো সাইডই আমি বলে দিলাম। এবার তোমরা নেবার আগে কিন্তু এটা ভেবেচিন্তে নিতে হবে তোমাদেরকে। তৃতীয় যে
থার্ড কোম্পানি, থার্ড কোম্পানিটা কি নাম? কোম্পানির নাম হচ্ছে ডিসিএক্স। তো ডিসিএক্স টেকনোলজি যেটা বলি সেটা কিন্তু এই কোম্পানিটা যেটা কাজকর্ম করে ডিফেন্স সেক্টরে কাজ করে। এছাড়াও ডিফেন্স ছাড়াও এদের অ্যারোস্পেসের উপর কাজকর্ম করে, কেবলস এবং রিলেটেড যেগুলো আছে ওয়্যার হার্নেস বলে সেগুলোর উপর কাজ করে, প্রিন্টেড সার্কিট বোর্ড সেগুলো তৈরি করে কোম্পানিটা। কোম্পানি যদি দেখো এই মুহূর্তে ম্যাক্সিমাম রিটার্ন নভেম্বর দু হাজার বাইশে এনলিস্টেড হয়েছে, সতেরো পার্সেন্ট ম্যাক্সিমাম রিটার্ন দিয়েছে, এক বছর রিটার্ন দিয়েছে থার্টি সেভেন পার্সেন্ট, খুব বেশি রিটার্ন দেয়নি। তো চলো কোম্পানিটা দেখে নিই।
তৃতীয় যে কোম্পানিটা এলাম, রিসেন্ট কোম্পানি, বেশি দিন হয়নি, দু হাজার বাইশ সালে, মোটামুটি তাও দু বছরের কাছাকাছি দেড় বছরের মতো হয়েছে। তো এর মধ্যে এর আটত্রিশ পার্সেন্ট তো রিটার্ন দিয়েছে, একদমই তেমন ভালো রিটার্ন দেয়নি। ডিফেন্স সেক্টরে কোম্পানিটা কাজ করে, আজকে ওয়ান পার্সেন্ট মতো আপ হয়েছে। কোম্পানির নাম হচ্ছে ডিসিএক্স সিস্টেম লিমিটেড। কোম্পানি ফান্ডামেন্টালটা দেখে নাও। ডিফেন্স সেক্টরে থাকা কোম্পানি দু হাজার এগারো সালে ইনকর্পোরেট হয়েছে। সিস্টেম ইন্টিগ্রেশন, কেবল, ওয়্যার হার্নেসের উপর কাজ করে কোম্পানিটা। মার্কেট ক্যাপ চার হাজার কোটি রয়েছে, মানে এখন স্মল ক্যাপ কোম্পানি রয়েছে। এবং এই কোম্পানিটা তিনশো ষাট হচ্ছে কারেন্ট মার্কেট প্রাইস। যদি আমরা দেখে নিই price to earning ratio fifty eight point nine রয়েছে, আর industries P seventy three point four রয়েছে। কোম্পানি এখনও ওভারভ্যালুড জায়গা নয়। আরওসি আরওই রিসেন্ট কোম্পানি, খুব বেশি আমাদের সুবিধা করবে না। প্রোমোটার ফিফটি পার্সেন্ট অ্যাবভ রয়েছে, ডেপ্ট টু ইকুইটি খুব কম রয়েছে। কোম্পানিটা এক্স্যাক্ট কিসের উপর কাজ করে সেটা একটুখানি জানা দরকার। সিস্টেম ইন্টিগ্রেশন তো বুঝলাম। কোম্পানির কাজকর্ম হচ্ছে কিন্তু ওইএম সিস্টেমের উপর কাজ করে, কেবলস ওয়্যার হার্নেসের ব্যাপার রয়েছে, অ্যারোস্পেসের উপর কাজ কিছু করে, অ্যারোস্পেস এবং ডিফেন্সেও কিন্তু কোম্পানিটা কাজ করছে। এবং কোম্পানিটা যদি দেখে নিই এই সিচুয়েশনে কোম্পানি যদি দেখে নিই, basic integration ninety two percent revenue আসছে, কেবলস থেকে two point three three percent রয়েছে, প্রিন্টেড সার্কিট বোর্ডের ওপরও কাজকর্মগুলো করে। এছাড়া যে কোম্পানির বিভিন্ন জায়গায় সারা বিশ্বে রয়েছে জায়গা, ইসরায়েল, কোরিয়া, নর্থ আমেরিকা, এতে ইনভেস্টেড এদের রয়েছে প্ল্যান্ট ওখানে। এবারে অর্ডার বুক ভালো রয়েছে। বেসিক্যালি যদি ফান্ডামেন্টালটা দেখে নিই আমরা দেখব, এর মধ্যে যেটা রিটার্ন ক্যাপিটাল রিটার্ন রিকোয়ার যেটা বললাম খুবই কম রয়েছে। আমরা যদি প্রোমোটার দেখিনি, প্রোমোটার ফিফটি পার্সেন্ট অ্যাবভ রয়েছে, কিন্তু প্রোমোটার আমরা দেখতে পাচ্ছি গত কোয়ার্টারগুলোতে কিন্তু আস্তে আস্তে সেল করে দিচ্ছে এবং প্রোমোটার যেটা সেল করছে আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু রিটেলাররা কিনে নিচ্ছে, মানে রিটেলার সংখ্যা যেটা টোয়েন্টি ছিল, টোয়েন্টি থেকে টোয়েন্টি ফোর পার্সেন্ট হয়েছে, ফোর পার্সেন্ট মতো নিয়ে নিয়েছে। আর ডিআইআই কিছু কিনেছে, তো পরবর্তীকালে ডিআইআই কিছু সেল করেছে এবং প্রোমোটার কিছু সেল করেছে, সেখানে টোটালটাই কিন্তু রিটেলাররা নিয়ে নিয়েছে। বেশ রিস্কি কোম্পানি, অথচ কোম্পানি কিন্তু প্রমিসিং রয়েছে, যেটা আমি শুরুতেই বলে নিয়েছিলাম যে যত ইমপ্রুভমেন্ট হবে ফিউচার গ্রোথ ভালো হবে, সেই মনে করে কিন্তু বহু মানুষ ইনভেস্টেড রয়েছে এতে। তবে আমি বারবারই বলবো সে কথাটা প্রতিটা ক্ষেত্রে নিজে অ্যানালিসিস করে তবে নেবে, কারণ এটা এমন ধরনের স্টক যে স্টকটা কিন্তু তোমাকে ভালো ইমপ্রুভমেন্ট দিলে, রিটার্ন দিলে ভালো দিতে পারে, আবার তোমার সেক্ষেত্রে যদি সেরকম সিচুয়েশন হয় সেক্ষেত্রে কিন্তু অসুবিধার সৃষ্টিও করতে পারে। তো আজকে দেখা যাক এবারে।
তাহলে আজকে তিনটে ইন্টারেস্টিং কোম্পানিকে আমরা দেখে নিলাম। তোমাদের মধ্যে কার কাছে কোম্পানিগুলো, কোম্পানি স্টকগুলো রয়েছে, তোমরা কি মনে করছো স্টকগুলো সম্পর্কে সব জানাবে। আসা যাক, নমস্কার।